নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করলেন, ভগবান দর্শন মানে কি জ্ঞান চৈতন্য লাভ? শ্রীমা বললেন, জ্ঞান চৈতন্য লাভ না তো আর কি, নতুবা কি দুটো শিং বেরোয়? ভগবান দর্শন মানে অনেক ভক্ত ভাবেন তাকে চোখে দেখা, কথা বলা। রাসবিহারী মহারাজের এই কথায় মা বলছেন, বাবাকে দেখিয়ে দাও, বাবাকে দেখিয়ে দাও বলছে। তিনি এত কারোর বাবা নন, গুরু, কর্তা, বাবা এই তিনে তার গায়ে কাটা বিদ্ধ। তার গায়ে মানে ঠাকুরের গায়ে। কত মুনি ঋষি যুগ যুগান্তর তপস্যা করে পেলে না, তা সাধন নেই, তপস্যা নেই, এখনই দেখিয়ে দাও, আমি এত পারবো না। তিনি কাকে দেখিয়ে দিয়েছেন বলো না? জনৈক ভক্ত মায়ের কাছে ধ্যান জপ সম্বন্ধে জানতে চাইলে তাকে মা কিছু আধ্যাত্মিক উপদেশ দিয়ে বললেন, মন চঞ্চল, তাই প্রথম মন স্থির করবার জন্য একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হবার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। তিনি শত বর্ষ ছেলেপুলে নিয়ে থাকবেন বলেছেন। জনৈক গৃহী ভক্ত মাকে প্রণাম করতে এসে ঠাকুরের দর্শন না পাওয়ার জন্য আক্ষেপ করলে মা বলছেন, ডাকতে থাকো, ক্রমে হবে। কত মুনি ঋষি যুগ যুগান্তর ধরে তপস্যা করে পেলে না, আর তোমাদের ফস করে হবে? এ জন্মে না হয় পরজন্মে হবে, পরজন্মে না হয় তার পরজন্মে হবে। ভগবান লাভ কি এতই সোজা? তবে এবার ঠাকুরের পথ সোজা। তাই জনৈক ভক্ত ভগবানের ওপর অভিমান করে মাকে পত্র লিখেছে। শুনে মা বলছেন, ঠাকুর বলতেন, শুক ব্যস্ত ডেও পিঁপড়ে, তার মানে ঈশ্বরের অনন্ত রয়েছে। তুমি যদি ঈশ্বরকে না ডাকো, আর কত লোক তো তাকে মনেই করছে না, তাতে তার কি? সে তো তোমারই দুর্ভাগ্য। ভগবানের এমনি মায়া যে তিনি এই রকম করে সব ভুলিয়ে রেখেছেন। বেশ আছে ওরা, থাক।
জনৈক অল্প বয়স্ক স্ত্রী এক ভক্ত মাকে চিঠিতে জানিয়েছে তার মায়ের দর্শন ও কৃপালাভের বাসনা, কিন্তু তার শ্বশুর শাশুড়ি তাকে আসতে দিচ্ছে না। শুনে শ্রীমা তাকে লিখতে বললেন, মা, তোমার এখানে আসবার আবশ্যকতা নাই, যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়িয়া রহিয়াছেন তুমি তাহাকেই ডাকো, তিনিই তোমাকে কৃপা করিবেন। জনৈক ত্যাগী ভক্ত মাকে দর্শন করে ঋষিকেশে তপস্যা করতে গিয়ে সেখান থেকে মাকে চিঠি লিখেছে যে মা বলেছিলেন সময়ে ঠাকুরের দর্শন পাব, তা হলো কই? মা এ কথায় বিরক্ত হয়ে চিঠির জবাবে জানাচ্ছেন, দাও তো দাও তো ওকে লিখে, তুমি ঋষিকেশে গিয়েছ বলে ঠাকুর তোমার জন্য সেখানে এগিয়ে থাকেননি, সাধু হয়েছ, ভগবানকে ডাকবে না তো কি করবে, তিনি যখন ইচ্ছা দেখা দেবেন। জনৈক ভক্তকে মা পত্রের মারফত উপদেশ দিচ্ছেন, শরীর ধারণে কিছুমাত্র সুখ নাই, দুঃখপূর্ণ এই জগৎ, সুখ কেবল একটি নাম মাত্র। ঠাকুরের কৃপা যাহার উপর হইয়াছে সেই কেবল তাহাকে ভগবান বলিয়া জানিতে পারিয়াছে এবং তাহার সেইটুকুই সুখ জানিবে। রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করছেন যে যারা ভগবানের উপর নির্ভর করে পড়ে থাকে তাদের বিনা সাধনে কি করে হয়? মা উত্তরে বলছেন, ভগবানের উপর নির্ভর করে বিশ্বাস করে যে পড়ে থাকে এইটাই তার সাধন। আহা, নরেন বলেছিল লাখ জন্ম হলেই বা তাতে ভয় কি? তাই তো জ্ঞানীর জন্ম নিতে ভয় কি? তাদের তো আর পাপ হয় না, অজ্ঞানীরই যত ভয়, তারাই বদ্ধ হয়, পাপে লিপ্ত হয়। কত লাখ লাখ জন্ম ভুগে ভুগে যাতনা পেয়ে শেষে ভগবানকে চায়। সংসারে দুঃখ কষ্ট পেতে পেতে যাতনা ভোগ করতে করতে তবে তো জীবের শিক্ষা হয়, জ্ঞান হয়। রাসবিহারী মহারাজের এই কথা শুনে মা বলছেন, হ্যাঁ, ঢাক ঢোল বীণা সব যন্ত্র বাজিয়ে বাজিয়ে শেষে ধুনুরির হাতে পড়ে তবে তুহু তুহু ডাক ছাড়ে। রাসবিহারী মহারাজ তার আমাশয়ের ধাত প্রসঙ্গে তার পূর্বাশ্রমের বংশগত এই রোগের কথা ও এই রোগে তার পিতা ও পরিবারের অনেকে মারা যাওয়ার কথা বললে সামনে উপস্থিত একজন তার প্রতিবাদ করায় মা তাকে সমর্থন করে বলছেন, হ্যাঁ, ও কি দৃষ্টান্ত দেওয়া ভালো নয়, দৃষ্টান্ত দিলে ভুগতে হয়। কে কবে মরেছে, কে বা বাপ কে বা মা, ঈশ্বরই সব। মায়ের ভক্ত সুরেনবাবু বল্লারতনগঞ্জের স্কুলের হেডমাস্টার থাকাকালীন সেখানে কয়েকজন কসাই জীবন্ত গরুর চামড়া ছাড়িয়ে নিয়ে যাওয়ায় সুরেনবাবু ও স্কুলের হিন্দু মুসলমান ছাত্র শিক্ষকেরা এর তীব্র প্রতিবাদ করেন। পরে কসাইরা সুরেনবাবুকে অত্যাচার করার ভয় দেখায়। কয়েকজন ছাত্র মারফত সুরেনবাবু মাকে একথা জানালে মা শিউরে উঠে সুরেনবাবুকে উদ্দেশ্য করে বললেন, তোমরা যদি এমন কাজের প্রতিবাদ না করো তবে কে করবে? সুরেনবাবু দ্বিতীয় পত্রের উত্তরে মা বললেন, ভগবান যদি সত্য হন তবে নিশ্চয়ই এর প্রতিবিধান হবে। ধ্রুবচরিত শুনতে শুনতে মায়ের দুঃখাকুল মন নারদের আবির্ভাব এবং সদ উপদেশ শুনে উল্লেখিত হলে তিনি বলেন, দেখো দেখো ভগবানের করুণা, তাকে যারা চায় তিনি তাদের কেমন সাহায্য করেন। ভগবানের সংসারে কাজ সুসম্পন্ন করার জন্য ভক্তদের মা উপদেশ দিতেন, দুঃখ কষ্ট হয় ঠাকুরকে ডাকো, তিনিই পথ দেখিয়ে দেবেন। ঠাকুরের জীবন ও বাণী প্রচারে সচেষ্ট কোনো ভক্ত মায়ের আশীর্বাদ প্রার্থনা করলে শ্রীমায়ের লিখিত আশীর্বাদ, ঠাকুরের কৃপায় তোমার অভিপ্রায় পূর্ণ হোক। তারপর ধীরে ধীরে বললেন, তার মানে ঠাকুরের ইচ্ছাতেই হবে। একজন দীক্ষা প্রার্থীর আবেদন শুনে মা বলেছিলেন, দীক্ষা নেওয়ার উদ্দেশ্য সরলভাবে সাধন ভজন করে ভগবান লাভ করতে চেষ্টা করা, কুলগুরুর বৃত্তি নষ্ট করা নয়। আমি ওই ছেলেকে দীক্ষা দিলে সে যেভাবে আমাকে ভক্তি করবে, ওইভাবে যদি তার কুলগুরুকেও শ্রদ্ধা করে এবং তার বার্ষিক বৃত্তি যথাশক্তি বাড়িয়ে দিতে রাজি থাকে, তাহলে হতে পারে। সাধনা ও তার পরিণতি সম্বন্ধে শ্রীমা বলছেন, জপতপের দ্বারা কর্ম পাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপতপের দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলো কেটে যায়। বৃন্দাবনের রাখালেরা কি কৃষ্ণকে জপ ধ্যান করে পেয়েছিল? না, তারা আয়রে খাড়ে নেড়ে এই করে কৃষ্ণকে পেয়েছিল।
স্বামী বিশ্বেশ্বরানন্দের সঙ্গে শ্রী মায়ের উদ্বোধনের সাধন সম্বন্ধে কথাবার্তা হচ্ছিল। তখন তিনি বলেছিলেন, তত্ত্বজ্ঞানের আলোচনা না করলে তত্ত্বজ্ঞান হয় না, সাধন করতে হয়। চন্দনের কাঠটি ঘষলে গন্ধ বেরোয়, না ঘষলে বেরোয় না। জয়রামবাটিতে স্বামী বিশ্বেশ্বরানন্দ মাকে প্রশ্ন করেছিলেন, মা, কি করে ভগবান লাভ হয়? শ্রীমা উত্তর দিলেন, তার মানে ঈশ্বরের কৃপাতেই ঈশ্বরকে পাওয়া যায়। বিশ্বেশ্বরানন্দ জিজ্ঞাসা করলেন, আর কিছুতেই নয়? মা বললেন, না। তৃতীয়বার তিনি আবার জিজ্ঞাসা করলেন, কিছুতেই নয়? মা আবারও বললেন, না। নিবেদিত অন্নাদি ঠাকুর গ্রহণ করেন কি না সেই প্রসঙ্গে মা বলতেন, দেবতার চোখ থেকে জ্যোতি নির্গত হয়ে নিবেদিত ভোজ্য বস্তু চুষে দেখে বা তার সূক্ষ্মাংশ গ্রহণ করে। তার অমৃত স্পর্শে ভোজ্য বস্তু আবার পরিপূর্ণ হয়ে যায় বলে কমে না। সরল বিশ্বাস ও ভক্তির ঐকান্তিকতায় নিবেদিত অন্নাদি ঠাকুর যে স্থূলভাবেও গ্রহণ করেন সেই বিষয়ে স্ত্রীভক্ত স্নেহলতা সেনকে মা বলেন, এক ব্রাহ্মণ বাড়ি থেকে যাওয়ার সময় নিজের পাগলাটে ছোট ছেলেকে বললেন, আজ তুই ঠাকুরের পুজো করিস, ভোগ দিস, কেমন পারবি তো? ছেলে বলল, হ্যাঁ পারবো। পুজো শেষ হলে তার মা থালায় ভোগ বেড়ে ঠাকুরের সামনে রেখে দিয়ে চলে গেলেন। ছেলেটি দরজা বন্ধ করে জোর হাতে ঠাকুরকে খেতে বলল। অনেকক্ষণ ধরে খাও ঠাকুর খাও ঠাকুর বলা সত্ত্বেও গোপাল ঠাকুর কিছুতেই খান না দেখে তার রাগ হলো। ও লাঠি হাতে করে বসে বলল, ঠাকুর খাবে তো খাও, তা না হলে এই লাঠি দিয়ে তোমার মাথা ভেঙে দেব। তখন ঠাকুর একটি ছোট্ট ছেলের বেশ ধরে মূর্তি থেকে বের হলেন এবং আসনে বসে খেতে লাগলেন। সমস্ত ভোগ নিঃশেষে ভোজন করে বললেন, আমি যে খেয়েছি কাউকে বলিস না, বললে ভালো হবে না। বলেই মূর্তির মধ্যে মিলিয়ে গেলেন। দরজা খুলতেই মা প্রশ্ন করলেন, কিরে ঠাকুরকে খাইয়েছিস? ছেলে উত্তর করল, হ্যাঁ, এবার আমাকে খেতে দাও। ব্রাহ্মণী দেখলেন থালায় কিছুই অবশিষ্ট নেই। পাগল ছেলে ঠাকুর ঘরে বসেই ঠাকুরের ভোগ খেয়েছে মনে করে তিনি ভয় পেলেন এবং খানিক পরে ব্রাহ্মণ বাড়ি আসতেই সে কথা বলে দিলেন। ব্রাহ্মণ ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুই ঠাকুরকে ভোগ দিয়েছিস, ঠাকুরকে খাইয়েছিস?
ছেলে বলল, হ্যাঁ, খুব ভালো করে খাইয়েছি। ধমক দিয়ে ব্রাহ্মণ বললেন, ঠাকুরকে খাইয়েছিস না নিজে খেয়েছিস? ছেলে তখন নিরুপায় হয়ে বলল, না বাবা, আমি খাইনি, ঠাকুর নিজে খেয়েছেন, কাউকে বলতে মানা করেছেন। মূর্তি থেকে বার হয়ে খেয়ে আবার মূর্তিতে ঢুকে গেছেন। বলা মাত্রই রক্ত বমন করে ছেলেটি মারা গেল। ব্রাহ্মণ ঠাকুরের কাছে পড়ে, আমার একমাত্র ছেলেটিকে নিলে ঠাকুর বলে অনেক কান্নাকাটি করলেন, কিন্তু কোনো ফল হলো না। ভগবান যখন আসেন তখন শিশু আর গরিবের ভেতর দিয়েই আসেন। সৃষ্টি মায়ের মুক্তি, যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? স্বজন বান্ধবহীন হংসেশ্বর নায়েককে মা বলেছিলেন, যার কেউ নেই তার হরি আছেন। তারকনাথ চৌধুরীকে মা পত্রে জানিয়েছিলেন, বকলমা দেওয়া মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনান্তেও ভগবানকে একবার স্মরণ করতে হয়। স্বয়ং অকৃতার্থ ব্যক্তি মন্ত্র দিচ্ছেন শুনে মা বলেছিলেন, এসব অনেকটা ব্যবসাদার সাধু, তবে কি জানো এতেও উপকার হবে। মানুষ তো কিছু করে না, এদের কথাতেও কিছু কিছু ভগবানের নাম করবে। ভগবানের সঙ্গে কথা প্রসঙ্গে মা একদিন বলেন, লোকে ভগবান ভগবান করে, এই যে খুঁটিটি দেখছ, এর ভেতরে ভগবান আরোপ করতে পারলেও ভগবান লাভ হতে পারে। গিরিশবাবুর মঠে টাকা দেওয়া প্রসঙ্গে সীমা বলছেন, টাকাতে কি আছে মা, ঠাকুর তো টাকা ছুতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ও সব কিছু না, ভগবানই সত্য। হঠাৎ কিছু করে ভগবত আনন্দ লাভের সম্বন্ধে অরূপানন্দ স্বামীকে শ্রীমা বলছেন, ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। ঢাকার ভক্ত ললিতমোহন সাহাকে মা ঠাকুরের ভাব সম্পর্কে বলছেন, ঠাকুরের সত্যে কি আটই ছিল, আমাদের ওরকম হলো কই? ঠাকুর বলতেন, কলিযুগে সত্যই তপস্যা, সত্যকে ধরে থাকলে ভগবানকে পাওয়া যায়। যে সত্যকে ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে।
জনৈক ভক্তকে ঠাকুরের এই নরলীলার বিশেষত্ব সম্পর্কে মা বলেছেন, মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। যুদ্ধের প্রভাবে দেশের প্রয়োজনীয় জিনিসপত্র দুর্মূল্য হওয়ার প্রসঙ্গে শ্রীমা বলছেন, এত দাম, আর সব জিনিসই, কাপড়, তেল এসব তো খুব চড়েছে। যাদের আছে তাদেরও চিন্তা ভাবনা, এবার তোমার চামড়া আমি খাবো, আমার চামড়া তুমি খাবে। তিনি যত দুঃখ কষ্ট দিচ্ছেন তা বুক পেতে নিতে হবে, ভগবান যা করবেন তাই হবে। একজন শ্রীমাকে বটগাছের অতি ক্ষুদ্র বীজ দেখিয়ে বলল, মা দেখেছ কত ক্ষুদ্র বীজ, এই থেকে অত প্রকাণ্ড গাছ। মা বললেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব ভক্তি প্রেম এসব কত কি হয়। কথা প্রসঙ্গে মা বললেন, ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না? তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল, গোপ গোপীরা তাকে পেয়েছিল। একটি লোকের বারবনিতার গৃহে ঢোকার জন্য ছটফটানি দেখে মা হাসতে হাসতে বলেন, দেখো কি মোহ, কি প্রবৃত্তি, ভিতর থেকে ওই গানের শব্দ আসছে আরও ঢুকতে পারছে না। মা কথা প্রসঙ্গে জনৈক স্ত্রী ভক্তকে বলেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। মায়ের পায়ে আঘাত এবং সময় মতো খবর না পাওয়ার জন্য শরৎ মহারাজের খেদ প্রসঙ্গে মা সকলকেই শিক্ষা দিতেন। মা বলতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। গৈরিক ধারিণী একজন মূর্তি পূজার সত্যতা সম্বন্ধে তর্ক করে বিদায় নিলে মা বললেন, মেয়ে লোকের আবার তর্ক? জ্ঞানী পুরুষরাই তর্ক করে তাকে বড় পেলে, ব্রহ্ম কি তর্কের বস্তু?
স্বামী শান্তানন্দ মাকে বলেন, কাশীবাসী বৃদ্ধারা কাশীতে মৃত্যুর আশায় এসে দুঃখ কষ্ট সহ্য করে এবং দীর্ঘজীবী হয়। এই প্রসঙ্গে শ্রীমা বলছেন, বিশ্বনাথ দর্শনে স্পর্শনে পাপক্ষয় হয়, তাতেই দীর্ঘজীবী হয়। বৃন্দাবনে শাঁখের জল গায়ে দেয়, প্রসাদ খাওয়ায় বলে দীর্ঘজীবী হয়। জনৈক প্রাচীনা স্ত্রী ভক্ত মঠে পঠে বর্তমানে আর কিছু নেই বলে মন্তব্য করায় মা বললেন, যদি এখনও ধর্ম বলে কিছু থাকে তো সে এখানে আর মঠে। স্বামী শান্তানন্দর জিজ্ঞাসা করলেন মাকে, মা কেমনভাবে জীবন যাপন করব? মায়ের উত্তর, তাকে মানে ঠাকুরকে ব্যাকুলভাবে প্রার্থনা করবে, সদা সর্বদা স্মরণ মনন রাখবে। মানুষের নিজের ইচ্ছায় কিছু করে না, তিনিই সব করাচ্ছেন। স্বামী শান্তানন্দের এই কথার উত্তরে মা বলছেন, তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেইরূপ বোধ থাকলে তো হয়। লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমি সব করছি, তার উপর নির্ভর করে না। যে তার উপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। স্বামী শান্তানন্দ মাকে জিজ্ঞাসা করেন, আসন প্রাণায়াম করা ভালো কিনা? মা বলেন, আসন প্রাণায়াম করলে সিদ্ধাই হয়, সিদ্ধাই লোককে পথভ্রষ্ট করে। ঈশ্বর সকলের মা বাপ হলে কেন তিনি পাপ করান? স্বামী শান্তানন্দের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলছেন, তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্ম অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গা ও বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের।